মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আপনারাও এভাবে খাবেন ইনশাআল্লাহ। অনেক সময় হয় আমাদের ঠান্ডা জ্বর হয়, মুখে রুচি থাকে না, এভাবে খেলে আপনাদের মুখে অবশ্যই রুচি চলে আসবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও আমার ডিম ভর্তা। আসলে দুপুরবেলা অনেক সময় ইচ্ছে করে যে শুকনো মরিচ দিয়ে যদি খালি কোনো কিছু ভর্তা বানিয়ে খেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এখানে আমি মরিচ নিয়েছি, কিছু কুচি কুচি করে পেঁয়াজ নিয়েছি, এই তিনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি এখন ভর্তা বানাবো। মরিচটা একটু বেশি নিয়েছি কারণ আমি মরিচ ভর্তাটা খুব বেশি পছন্দ করি। আমি এখন মরিচগুলো সুন্দর করে পেঁয়াজ মরিচ একসাথে মিশিয়ে নিয়েছি। প্রথমে বানাবো মরিচ ভর্তাটাকে। ভর্তাটা বানিয়ে আমি সুন্দর করে অল্প কিছু উঠায় রাখবো, যেন ভাতের সাথে কাঁচা শুকনো মরিচ ভর্তা খাওয়া যায়। এবং সাথে থাকবে খাঁটি সরিষার তেল। কতটুকু তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি দিব, যেহেতু মরিচ ভর্তা যেন খেতে অনেক সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর মনে হচ্ছে। এখনই এক প্লেট ভাত খাবো ইনশাআল্লাহ। এভাবে আমি কতগুলো এখানে উঠিয়ে রাখলাম, কারণ এতগুলো ঝাল দিলে বাচ্চারা খেতে পারবে না, সামান্যটুকু দিয়ে বানাবো। ছোট মানুষ, ওরা ঝাল খেতে পারবে না, এই জন্য। আপনারাও চেষ্টা করবেন দুপুরে কোনো একদিন এভাবে কিছুই ঘরে না থাকলে শুধু ডিম ভর্তা আর মরিচ ভর্তা, দেখবেন কত মজা। আমি অবশ্য খুব পছন্দ করি শুকনো শুকনো ভাত ভর্তা, ঝোল তরকারি মোটেও পছন্দ করি না। আমার মনে হয় শুকনা তরকারিটা বা ভর্তা ভুনা এগুলাই খুব মজা লাগে। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। ডিমটা অতিরিক্ত বেশি ভাঙা যাবে না, কারণ বেশি ভাঙলে ওইটা বেশি একদম কেমন জানি হয়ে যায়। তাই ভর্তাটা আমার রেডি। এখন আমি একটা প্লেটে কিছু ভাত আর ভর্তা নিয়ে নিয়েছি, খাবো গরম গরম। তবে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।